সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা গাড়ি কমপ্লিট করে দিলাম নোয়াখালীতে এসে। নোয়াখালী হাজিগঞ্জ গ্রামটা কোথায় ভাইয়ের মুখ থেকে জানবো, ভালো করে পরিচয়টা আপনাদের কাছ থেকে নেব। তবে অনেক ভাই ভিডিও শুরুতেই স্টার্টিং দেখে পাগল হয়ে ভাই ফোন দিচ্ছেন। তো শুরুতেই স্টার্টিং দেখে ফোন না দিয়ে আপনারা একটা কাজ করেন, ভিডিওটা পুরোপুরি দেখেন, পুরোপুরি দেখার পরেই নক দেন, এটাই সুবিধা হবে। আর রেটের বিষয়টা হাইট থাকে এই কারণে এক এক জেলায় এক এক রেট, যেটা চাবো দেখা যাচ্ছে পাঁচশো এক হাজার টাকা কম বেশি কাজ করে দেবো, দু পাঁচ হাজার টাকা কম বেশি হয় না ভাই। তো আমি রাস্তার এপাশে যাই, গাড়ি যাতায়াত করছে অনেক, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই সালাম আলাইকুম, আপনার এলাকার একটু পরিচয়টা দেবেন ভাই।
ওয়ালাইকুম সালাম। আমার এলাকা এটা নোয়াখালী হাজিগঞ্জ, হাজিগঞ্জ চরশেখান্তর।
হ্যাঁ, নোয়াখালী হাজিগঞ্জ গ্রাম, চরসাকান্ত গ্রাম।
জি,
তো ভাইয়ের নামটা?
রাজু।
রাজু ভাই। রাজু ভাইয়ের গাড়ি কোন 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 জায়গা থেকে চলে, কোন রোডে?
আমার গাড়ি চলা হাজিগঞ্জ থেকে আলেকজান্ডার।
এই রোডে আপনাকে দেখা যাবে।
জি
তো এই রোডে ভাইকে পাবেন আপনারা যারা নোয়াখালী থেকে দেখছেন, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমার সম্বন্ধে জানতে হলে ভাইয়ের সাথে যারা যাচাই বাছাই করতে পারেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এই জায়গাতে এসে দেখা করতে পারেন। কয় টাকা খরচ হয়েছে ভাইয়ের কাছ থেকে আপনারা জানতে পারবেন, ঠিক না? অনেক ভাই আছেন নানা রকম প্রশ্ন করেন, কমেন্ট বক্সে এসে গালাগালি করেন, তাদেরকে আমি ধন্যবাদ।
জি
কারণ ভাই আপনারা যত গালাগালি করবেন আমি তত ফেমাস। আপনারা কমেন্ট বক্সে গালাগালি করবেন তাও ফেমাস, সমস্যা নেই। আপনি তো ভিডিও দেখছেন রে ভাই, আমার লস নাই।
জি ঠিক।
ব্যবহারে পরিচয় কি ভাই? কমেন্ট বক্সে এসে খারাপ খারাপ কমেন্ট করার লোক আমার পছন্দ না।
জি না,
কমেন্ট করলে ভালো করতে হবে, না করলে করতে হবে না। প্রয়োজনে ভিডিও দেখার দরকার নেই। খারাপ কম কমেন্ট করে কি ব্যবহারের পরিচয় দেওয়া এটা ঠিক না।
জি,
দ্বিতীয়ত কথা হচ্ছে রাজশাহীতে আমার বাসা, আপনার বাসা নোয়াখালীতে।
রাজশাহী থেকে আইছে, নোয়াখালীতে।
আপনি আমাকে অ্যাডভান্স দিছেন, আপনার টাকা মেরে খাইছি, আপনাকে যা যা দিতে চাইছি করে দিছি, সব কিছু ওকে।
জি জি না, জি, ওকে ওকে,
গাড়ি তো চালাইতেছেন, চালাইতেছি, সব কিছু ওকে।
সব কিছু ওকে আছে
লক আছে, ইন্ডিকেটারের লাইন আছে, আলোর লাইন আছে, আগে পিছের লাইন আছে, হর্নের লাইন আছে, সব কিছু আছে। পায়ে ওয়াটারপ্রুফ পিক আপ দেওয়া আছে।
আছে আছে।
তো বিষয় হচ্ছে যে ড্যাশবোর্ড করে দিয়েছি। আরও কিছু মালামাল আমার কাছে পাওয়া যায়, সেটা হচ্ছে যে ভিআইপি সিট এবং চান্দা, আপনারা চাইলে যোগাযোগ করে সব কিছু নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমি কিন্তু মাল পাঠিয়ে থাকি এবং কাজ করে দিয়ে থাকি। তো আজকের গাড়িটা হচ্ছে এটা, যেটা করলাম এই গাড়িটা হচ্ছে ভাইয়ের গাড়ি, কমপ্লিট হয়ে গেছে, বিদায় নিতে চলেছি। আজকে চলে যাব রাজশাহীতে, অগ্রিম কোনো কাজ নাই। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন। আর ভাইয়ের কি কিছু বলার আছে?
না, কিছু বলার নাই। তারপর কাজ অনেক সুন্দর হয়েছে, এটাই মন আশা পূরণ হয়েছে।
মনের আশা পূরণ হয়েছে, যাই হোক ঠিক আছে।
সবাই বাইরেতে কাজ করাবেন।
আর একটাই কথা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে ভাই বিশ্বাস করতে হবে। আমরা কাজ করে বেড়াই সারা বাংলাদেশ। অ্যাডভান্স চাইলে আপনি বলেন যে ভাই আপনাকে চিনি না জানি না টাকা দেবো। তো ভাই এই যদি এরকম কোনো প্রসঙ্গ থাকে ভাই এখনই ভিডিও থেকে বাড়ায় যান, এই স্টার্টিং করার স্বপ্ন ছেড়ে দেন, নিজে নিজে করে নেন, তাহলে টাকার অ্যাডভান্সও দেওয়া লাগবে না, কাজও করিলা লাগবে না। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।